আসসালামু আলাইকুম দোস্ত, আজকে একটা আপনাদের নার্গিস পরীর হাজির আমল দিচ্ছি। এই এই পরীটা নিজের জায়গার রানী বলতে পারেন, মানে এটা হচ্ছে এমন একটা পরী, এর আন্ডারে মানে এর কাছে অনেক পরী খাদেমদারি করে বা চাকর চাকর বলতে পারে না, বুঝতে পারছেন? বাংলা জায়গায় চাকর বলা হয়। এইটার কাবিলার প্রচুর বড় শাহজাদি। এর আপনি এর কাছ থেকে সব কিছু কাজ নিতে পারবেন, সব কিছু যে কোনো বয়সের মানুষ করতে পারবেন। এর ফুল তরিকা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি এই আমলটার তোষা আপনাকে রেডি করতে হবে, গিফট। তোষা মানে গিফট। সাত রঙের মিষ্টি, মিষ্টি সাতটা কালারের মিষ্টি এক কেজি লাগবে, এক কেজি কিলো, ঠিক আছে, এক কিলো মিষ্টি লাগবে সাত কালারের, ঠিক আছে বন্ধুরা, সাত কালারের মিষ্টি। থোড়া একটু একটু করে সাতটা কালারের মিষ্টি এক কাছে জড়ো করে আপনারা এক কিলো করে নিন, মিক্স হয়ে যাবে, ব্যাস আপনাদের মিষ্টির তোষা রেডি হয়ে গেল। এরপরে লাগবে সাত কালারের ডাল। ডাল খাবারে খায় না ডাল, ডাল বুঝতে পারছেন, ডাল ডাল রেঁধে খায় না, মসুর ডাল হয়ে গেল, এরকম ধারা এরকম ধারা করে সাতটা কালারের ডাল লাগবে আপনাদের, ঠিক আছে বন্ধুরা। থোড়া থোড়া একটু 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 করে সাতটা কালারের ডাল এক কেজি করতে হবে, এক কিলো করতে হবে, ঠিক আছে বন্ধুরা। মিষ্টি এক কিলো সাত কালারের, আর ডাল সাত কালারের এক কিলো, ঠিক আছে, এক কিলো, একটু একটু বেশি কম হয়ে যাক কোনো মশলা নেই, কিন্তু এক কিলোর কাছাকাছি চাই, ঠিক আছে বন্ধুরা। এই দুটো জিনিস আপনার হয়ে গেল। এরপরে তিন নম্বর জিনিসটা আতর, মতিয়াকা বা চামেলি আতর, মতি বা চামেলির আতর, ঠিক আছে বন্ধুরা। ছোট্ট একটা বোতল পাওয়া যায়, ছোট্ট ছোট্ট, আপনি দোকানে যেয়ে বলবেন মতি চামেলি, এ দুটোর মধ্যে একটা ছোট আতর আপনি নিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা। এই দুটো জিনিস নেওয়ার পর, এই তিনটে জিনিস নেওয়ার পর, তিনটে জিনিস নেওয়ার পর আপনারা এই তিনটে জিনিসকে নিয়ে যে যেদিন আমল শুরু করবেন তার আগের দিন, ঠিক আছে বন্ধুরা, যেদিন আমল শুরু করবেন, আজকে ধরুন আমল শুরু করছেন, তাহলে কাল মানে তার আগের দিন বা তার আগের দিন, একদিন বা দুদিন আগে আপনি এই তোষা মানে এই গিফট মানে ওই যে মিষ্টি নিয়েছেন, ডাল নিয়েছেন আর আতর নিয়েছেন, এইগুলো নিয়ে যে যে কোনো যে পানি বা জল বয়ে যাচ্ছে, যেমন গঙ্গা নদী বা সমুদ্র, ঠিক আছে, এরকম ধরো বয়ে যাওয়া পানিতে আপনি এইগুলো সব ঢেলে দিয়ে চলে আসুন, ঠিক আছে বন্ধুরা, ঢেলে দিয়ে চলে আসুন, ঢেলে দিয়ে চলে আসুন। এইটা নার্গিস দেবীর, নার্গিস যে পরী, নার্গিস পরী তোষা বা উপহার হিসেবে ঢেলে দিয়ে চলে আসুন, ঠিক আছে বন্ধুরা।
এই আমলটা শুরু হওয়া শুরু করা হবে ন চান্দি জুমরাত, ঠিক আছে, ন চান্দি জুমরাত, এক তার থেকে এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে, যে কোনো চাঁদের মাসের এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে যে প্রথম শুক্র মানে জুম্মা, জুম্মে রাত আসবে, সেই জুম্মার আগের দিনের যে দিনটা হবে, যেটা টপকে যে রাতটা আসবে, সেই রাতটায় এই আমলটা শুরু করতে হবে। ঠিক আছে বন্ধুরা, জুম্মার আগের দিনটা পুরো দিনটা যে যে রাতটা আসবে, যে রাতটা আসবার পর সেই আমলটা সেই রাতে শুরু করতে হবে। ঠিক আছে বন্ধুরা, যেটাকে বললাম সেইগুলো মাথায় রেখে আমলটা করবেন। আর আমলটা আপনি যখন করছেন তখন আপনাদের ঘরে অজু করতে হবে, অজু, ঠিক আছে, মুসলিমরা অজু করে না, ওরকম অজু করতে হবে। পরিষ্কার পাক পবিত্র অবস্থায় অজু করে নেওয়ার পর কাপ কাবা শরীফের দিকে মুখ করে, যে দিকে মুখ করে মুসলিমরা নামাজ পড়ে, ঠিক আছে, সেই দিকে মুখ করে আমলটা শুরু করতে হবে। এই আমলটার পারেজ কিছুই নেই, কিন্তু পারেজ আছে। কেমন সেটা আপনাদের ঘরে আমি বলে দিচ্ছি। এই আমলটা আপনারা যখন করবেন সেই দিনকে বা তার কিছু এক দু ঘন্টা আগে থেকে আপনারা কোনো রকম গোশ, চিকেন, ডিম, মাছ, দুধ এসবগুলো খাবেন না। এমন কোনো জিনিস খাবেন না যে খাবারের খেলে মুখ দিয়ে দুর্গন্ধ বেরো। পেঁয়াজ, রসুন এসবগুলো কিচ্ছু, রসুন পেঁয়াজ কিচ্ছু খাবেন না। ঠিক আছে বন্ধুরা, এইটা এর পরেজ, তাছাড়া আর কোনো পরেজ নেই। ঠিক আছে বন্ধুরা, কোনো রকম পরেজ করতে হবে না আপনাদের ঘরে। খালি খেয়াল রাখবেন যে এসব জিনিস যেন না খাওয়া হয়, কেননা এসব খেলে মুখ দিয়ে দুর্গন্ধ বেরোয়। ঠিক আছে বন্ধুরা, এবার আপনাদের ঘরে জানিয়ে দিন এর খুশবু সম্পর্কে। ঠিক আছে, এই আমলটা করার সময় আপনাদের ঘরে কী জ্বালাতে হবে? এই আমলটা করার সময় আপনাদের ঘরে উদ জ্বালাতে হবে, উদ। ঠিক আছে বন্ধুরা, উদ, উদের লাকড়ি হয় না, লাঠি হয় না, উদের কাঠ হয় না, সেই উদ জ্বালাতে হবে। আপনারা যদি উদের লাঠি বা কাঠ যদি জোগাড় করতে না পারেন, তাহলে উদের আগরবাতি মানে ধূপ আপনাদের ঘরে খুঁজে আনতে হবে। ঠিক আছে, উদের ধূপ, উদের ধূপ পাওয়া যায়, আপনারা দেখবেন উদের ধূপ। এবার যদি উদেরও ধূপ না পাওয়া যায়, তখন মজবুরিতে অসহায় হয়ে তখন যে কোনো ভালো ধূপ বা আগরবাতি আপনারা ব্যবহার করতে পারেন। ঠিক আছে, আপনাদের ঘরে বলে দিই, যে কোনো পরীর আমলের বিষয়ে সেই খুশবুটার প্রচুর বড় হাত হয়। খুশবু ভালো হলে হাজরি ভালো হয়, সেই হিসেবে আপনারা চেষ্টা করবেন উদ বা উদের আগরবাতি নিয়ে আসার। এবার যদি এই তিনটের মধ্যে যদি একটাও আপনি না পান বা না করতে পারেন, তাহলে আমল আপনার জন্য নয়, আমল করতে হবে না। আপনাদের ঘরে বলে রাখি, যে কোনো আমলের জন্যে, হাজিরির আমল, পরীর আমল বলুন, জেনের আমল বলুন, খুশবু একটা মেহেম জিনিস। খুশবু যত ভালো, যত অরিজিনাল হবে, আপনার হাজিরি বা পরি হাজির বা জিন হাজির তত তাড়াতাড়ি হবে। আপনারা বুঝতে পারছেন খুশবু কতটা ইম্পর্টেন্ট? ঠিক আছে বন্ধুরা, খুশবু খুব ইম্পর্টেন্ট।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার বলে দিই কাপড়ের কথা। আপনাদের ঘরে সাদা পোশাক পরিধান করতে হবে, সাদা ফুট ফিট সাদা পোশাক পরিধান করতে হবে, সাদা পোশাক পরতে হবে। এমনকি যে জায়গাটায় বসে আমল করছেন সেই জায়গাটার বা নিচের জায়গাটা সাদা কাপড় বিছোতে হবে। সাদা কাপড় নিজে পরিধান করবেন, আর যে জায়গাটায় বসে আমল করছেন সেই জায়গাটাতেও কাপড় দিয়ে, সাদা কাপড় দিয়ে সেই জায়গাটার বিছাবেন। বিছাবার পর আমল করতে হবে। যেদিন আমল আপনারা শুরু করবেন, ঠিক আছে বন্ধুরা, যেদিন আমল আপনারা শুরু করবেন সেদিনকে আমল শুরু করার আগে আপনারা নার্গিস ফুল নিয়ে আসবেন। নার্গিস ফুল, ঠিক আছে বন্ধুরা, নার্গিস ফুল। নার্গিস ফুল অনেক মুশকিল করে পাওয়া যায়। নার্গিস ফুল যদি না পেয়ে পান তাহলে চামেলির ফুল নিয়ে আসবেন, ঠিক আছে বন্ধুরা, চামেলির ফুল। চামেলির ফুলও যদি না পাস না পান তাহলে মতিয়ার ফুল নিয়ে আসবেন, মতিয়ার ফুল, ঠিক আছে বন্ধুরা, মতিয়ার ফুল আপনারা দেখবেন, মতিয়ার ফুল, ঠিক আছে বন্ধুরা। এইগুলোকে আপনাকে জোগাড় করতেই হবে, ঠিক আছে বন্ধুরা। এরম করে কিন্তু আপনারা যতদিন আমলটা করবেন ততদিন নতুন নতুন ফুল কিন্তু আপনাকে আনতে হবে, নতুন ফুল আনতে হবে, ঠিক আছে। আর পুরনো ফুল এক কাছে জমা করতে হবে, ঠিক আছে। এবার আপনারা আমল শুরু করার আগে এসবগুলো জ্বালিয়ে নিন, ঠিক আছে বন্ধুরা। আগুন জ্বালিয়ে নিন, আগুন জ্বালিয়ে নিন বলতে খুশবু জ্বালিয়ে নিন। জ্বালিয়ে নেওয়ার পর আপনারা নিজের নিজের হিসার করে নিন, কেবলা দিকে মুখ করে হিসার করে নিন। হিসার মনে সাতবার আয়াতুল কুরসি পড়ে নিজের গায়ে ফুঁ দিন। সাতবার আয়াতুল কুরসি পড়ে ছুরিতে ফুঁ দিয়ে নিজের গোল করে দাগ দিয়ে ছুরিটাকে ভেতর দিকে ঢুকিয়ে দিন, বা চকে ফুঁ দিয়ে, যে কোনো চক বা পেন্সিল হোক ফুঁ দিয়ে নিজের গোল করে আয়াতুল কুরসি সাতবার পড়ে চকের ওপরে ফুঁ দিয়ে গোল করে দাগ দিয়ে চকটাকে রেখে দিন, ঠিক আছে বন্ধুরা। ব্যাস, আপনাদের ডায়রাওয়ালা হিসার হয়ে গেল এবং আপনার জিসমানি হিসারও হয়ে গেল। আর ফুলগুলো কিন্তু এক কাছে জমা করতে হবে, নতুন নতুন রোজ ফুল আনতে হবে। এই ফুলটাকে মানে যে ফুল আপনারা এনেছেন সেই ফুল সামনে রেখে আগরবাতি জ্বালিয়ে নিয়ে কেবলার দিকে মুখ করে এই আমলটা পড়তে শুরু করতে হবে। আমলটা আমি আগে যে আপনাকে বলে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই আমলটাকে আপনাদের ঘরে পড়তে হবে, বিসমিল্লাহ পড়ার দরকার নেই, ঠিক আছে বন্ধুরা। দরুদ শরীফ পড়তে হবে না, বিসমিল্লাহ পড়তে হবে না, ডাইরেক্ট পড়বেন আমলটা। আপনাকে আমি পড়ে শোনাচ্ছি একবার। আর সে পানি বার সে পান, বাঁধে নার্গিস খোলে কন, নার্গিস কা উখারা জিয়া পুকার যাহা পুকারু বহি আকে খাড়ি হো যা। এই আমলটাকে পড়তে হবে আপনাকে এক হাজার একশো এগারো বার, এক হাজার একশো এগারো বার আপনাকে এই আমলটা পড়তে হবে একদিনে। ঠিক আছে বন্ধুরা, যে এই যখন এই সংখ্যাটা পূরণ হয়ে যায়, মানে এক হাজার একশো এগারো বার যখন পূরণ হয়ে যায়, আপনাদের আমল শেষ একদিনের। এই আবার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনও সেম আপনাকে আমল শুরু করতে হবে, সেম টাইম সেম সেমভাবে সেমভাবে সেম টাইমে আপনাদের ওখানে আমল শুরু করতে হবে, প্রথম দিন যেমন করেছিলেন। ঠিক আছে বন্ধুরা, এই আমলটা কিন্তু এক থেকে দুদিনের মধ্যেই হাজিরি হয়ে যায়, এক থেকে দুদিনের মধ্যেই নার্গিস পরী হাজির হয়ে যায়। আপনার রুহানি পাওয়ার যেমন আপনার কাছে তাড়াতাড়ি হাজির হবে কি লেট হবে, আবার নাও হতে পারে। অনেক মানুষের অনেক মানুষের হয়েছে, ঠিক আছে, যার রুহানি পাওয়ার যত ভালো তার হাজিরির আমল তত ভালো হবে। ঠিক আছে, রুহানি পাওয়ারের জন্যে বা নিজেকে প্রোটেকশান করার জন্য, নিজেকে ভালো রাখার জন্যে আপনারা কিন্তু এই আংটিটা নিতে পারেন, যে আংটিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। এর আংটির অনেক কাজ, আপনাকে আমি সব ডিটেলস বলে দেবো। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, এইটার কোনো আর অন্য কোনো ভয় খব নেই। আর এই নার্গিস পরী যখন হাজির হয়ে যায় তখন আপনার কাছ থেকে প্রশ্ন করবে যে কি করতে ডেকেছেন, আপনি বলবেন যে বন্ধুত্ব করতে চাই। আর তখন আপনি এবার শর্ত কিছু রাখবে, সেই শর্তটাকে আপনাকে মানতে হবে। ঠিক আছে বন্ধুরা, সেই শর্তটাকে কিন্তু আপনাকে মেনে চলতে হবে। তিন দিনে হাজির হয়ে যায় নার্গিস পরী, নার্গিস পরী তিন দিনে হাজির হয়ে যায়, সাত দিনে হাজির হয়ে যায়, এগারো দিনে হাজির হয়ে যায়। লাস্ট যাদের রুহানি পাওয়ার খুব কম তাদের একুশ দিন অবধি টাইম লাগতে পারে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের ঘরে আমলটা সবই বলে দিলাম। আর আমল যদি ভালো লাগে, আমার এই চ্যানেলের আমলগুলো যদি ভালো লাগে বা আপনারা পছন্দ করেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে যাতে নতুন নতুন ভিডিও আসতে পারে। আর যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো কাজ আপনারা আংটি নিতে চান বা আতর নিতে চান, ঠিক আছে, আপনারা অবশ্যই নেবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।